১১ দলীয় জোট, জামায়াতের উদারতা কি কাল হয়ে দাঁড়াল? ড. শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির। রাজনীতির মাঠে তিনি পরিচিত একজন তুলনামূলকভাবে সংযত, উদার ও সমন্বয়বাদী নেতা হিসেবে। ২০২৪ সালের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতিতে যখন নতুন বাস্তবতা তৈরি হয়, ঠিক তখনই ড. শফিকুর রহমান একটি ব্যতিক্রমী রাজনৈতিক উদ্যোগ নেন। তিনি ঘোষণা দেন, দেশ পুনর্গঠনে সবাইকে সঙ্গে নিয়েই এগোতে চান। সেই লক্ষ্যেই ২৪-এর গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে এক ছাতার নিচে এনে গঠন করা হয় ১১ দলীয় জোট। এই জোট গঠনের মূল দর্শন ছিল ফ্যাসিবাদ বিরোধী ঐক্য, গণতান্ত্রিক রূপান্তর এবং একটি নতুন বাংলাদেশের পথে সম্মিলিত অগ্রযাত্রা। কিন্তু সময় যত এগিয়েছে, ততই স্পষ্ট হয়ে উঠছে, এই উদারতা ও রাজনৈতিক সৌজন্যই এখন জামায়াতের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভোট ব্যাংকের বাস্তবতা। বাংলাদেশের রাজনীতিতে একটি নির্মম সত্য হল, সব দল সমান নয়। সংগঠন, কর্মী, জনভিত্তি ও ভোট ব্যাংকের দিক থেকে দলগুলোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ১১ দলীয় জোটের ভেতরে জামায়াতে ইসলামী ছাড়া অন্য কোনো দলেরই উল্লেখযোগ্য ও দেশব্যাপী ভোট ব্যাংক নেই। বেশিরভাগ শরিক দলই সীমিত এলাকাভিত্তিক, নাম সর্বস্ব কিংবা দীর্ঘদিন মাঠে নিষ্ক্রিয়। অথচ জামায়াত বিগত এক দশকেরও বেশি সময় ধরে কঠোর দমনপীড়নের মাঝেও সাংগঠনিক শক্তি ধরে রেখেছে। সামাজিক কাজ, ত্রাণ বিতরণ, চিকিৎসা সহায়তা, যুব উন্নয়ন, শিক্ষা কার্যক্রম সব মিলিয়ে জামায়াত নীরবে কিন্তু কার্যকরভাবে তাদের জনভিত্তি পুনর্গঠন করেছে। এই বাস্তবতা দেশের মানুষও জানে, রাজনৈতিক অঙ্গনও জানে। উদারতার সুযোগ নাকি ব্ল্যাকমেল? জোট গঠনের পর থেকেই অভিযোগ উঠছে, কিছু শরিক দল জামায়াতের জনপ্রিয়তা ও ভোট ব্যাংককে পুঁজি করে অযৌক্তিক আসন দাবি করছে। রাজনৈতিক ভাষায় যাকে বলা যায়, ঘাড়ে ভর করে জিতে আসার চেষ্টা। সূত্র বলছে, অনেক দল এমন আসনও দাবি করছে যেখানে তাদের কোনো সাংগঠনিক শক্তি নেই, নেই মাঠ পর্যায়ের কর্মী, এমনকি আগের নির্বাচনে জামানত বাজেয়াপ্ত হওয়ার ইতিহাস রয়েছে। তবুও তারা আসন ছাড় না দিলে জোট ছাড়ার হুমকি দিচ্ছে, যা কার্যত এক ধরনের রাজনৈতিক ব্ল্যাকমেইল বলেই মনে করছেন বিশ্লেষকরা। একজন রাজনৈতিক বিশ্লেষক বলেন, জামায়াতের সঙ্গে জোট করা মানেই তাদের ভোট ব্যাংকের উপর নির্ভর করা, কিন্তু সেই নির্ভরতার সুযোগ নিয়ে যদি অতিরিক্ত চাপ সৃষ্টি করা হয়, তাহলে তা জোটের জন্য আত্মঘাতী হয়ে উঠতে পারে। জামায়াতের জন্য গলার কাঁটা। জামায়াতের ভেতরেও এখন এই প্রশ্ন জোরালো হচ্ছে, জোট কি আশীর্বাদ নাকি বোঝা? কারণ বাস্তবতা হল, বেশি আসন ছাড় দিলে জামায়াত নিজের শক্তিশালী প্রার্থীদের জন্য জায়গা হারাবে, আবার কম ছাড় দিলে শরিকদের অসন্তোষ তৈরি হবে। এই দোটানাই এখন জামায়াতের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। তারা প্রশ্ন তুলছেন, যে দলগুলো নিজেদের শক্তিতে একটি আসনেও জেতার সক্ষমতা রাখে না, তাদের জন্য কেন জামায়াত নিজেদের সম্ভাবনাময় আসন ছেড়ে দেবে?
একজন তৃণমূল নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা মাঠে কাজ করি, মানুষের সঙ্গে থাকি, অথচ শেষ মুহূর্তে এসে অন্য দলের কাউকে আমাদের এলাকায় চাপিয়ে দিলে কর্মীরা মনোবল হারায়। সামনে কোন পথে জামায়াত? ড. শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াত এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। একদিকে জাতীয় ঐক্য ও উদার রাজনীতির প্রশ্ন, অন্যদিকে বাস্তব রাজনৈতিক হিসেব। বিশ্লেষকদের মতে, জামায়াত যদি অতিরিক্ত ছাড় দেয়, তাহলে নির্বাচনী ফলাফলে তার মাসুল দিতে হবে। আবার জোট ভেঙে গেলে রাজনৈতিকভাবে সেটিকে ভিন্নভাবে ব্যাখ্যা করার সুযোগ পাবে প্রতিপক্ষরা। তবে এটাও সত্য, রাজনীতিতে শেষ পর্যন্ত টিকে থাকে শক্তি ও জনসমর্থন, আর সেই জায়গায় জামায়াত বর্তমানে ১১ দলীয় জোটের প্রধান ভরকেন্দ্র। শেষে বলতে চাই, ১১ দলীয় জোট গঠন ছিল একটি সাহসী ও সময় উপযোগী উদ্যোগ, কিন্তু সেই উদ্যোগ টিকিয়ে রাখতে হলে বাস্তবতা অস্বীকার করার সুযোগ নেই। উদারতার সুযোগ নিয়ে যদি কেউ জামায়াতকে কোণঠাসা করতে চায়, তাহলে সেটি শুধু জামায়াত নয়, বরং পুরো জোটের ভবিষ্যতের জন্যই হুমকি হয়ে উঠবে। এখন দেখার বিষয়, জামায়াত আমির ড. শফিকুর রহমান এই সংকট থেকে বেরিয়ে কিভাবে উদারতা ও বাস্তবতার মধ্যে ভারসাম্য রক্ষা করেন, কারণ এই নির্ধারণের উপরই নির্ভর করছে শুধু জামায়াত নয়, বরং আগামীর জাতীয় রাজনীতির বড় একটি সমীকরণ।